পুঞ্জি পর্যন্ত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি যে বের হইছি সকালবেলা, আমার সাথে আছে বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় সারা জাগানো ব্লগার হাস হাসিব, আমাদের হাস হাসিব ভাই, খোকন ভাই, এই যে এইচ আর হাবিব ভাই। এখন এইচ আর হাবিব ভাইয়ের সাথে আরো কার কার যেন মিলে যায় নাম,
এইচ আর এইচ এ এস না দিয়ে ভাইটা বি চলে আসে।
এই যে হাস হাবিব দিয়া দিয়া তো আছিল।
যাই হোক, এ নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, তারপর আমরা এখন মুক্তি পেলাম,
হ্যাঁ,
এ বাদেও আরেকজন আছে ভাই,
মুক্তি পাইছেন?
মুক্তি পাইছি।
আচ্ছা,
ভাই এ বাদে আরেকজন আছে এইচ আর করিম ভাই।
এইচ আর করিম ভাই নামে আছে আরেকজন। আচ্ছা যাই হোক, আমরা এইচ আর করিম ভাইয়ের বিষয়ে না যাই। এখন ওনারা আসতে আজকে গতকালকে রাত্রে আসে দুইটার সময়, আর দুইটার পরে আমি ফোন দিছি সকাল এগারোটায়। এখন দেখি ওনারা ফোন ই করে নাস্তা করতেছে। ভাবলাম যে ওনাদেরকে নিয়ে একটু বের হই। আর এই রোডটা হচ্ছে আপনার জঙ্গলবাড়ি রোড, জঙ্গলবাড়ি হোসনাবাদ, তারপরে মোটামুটি তেরো চোদ্দোটা বাগানের সার্কুলার রোড হচ্ছে এটা। ভাবলাম ওনাদেরকে নিয়ে এই জায়গায় যাই, একদম সবুজ, চারিদিকে সবুজের সমারোহ। ভাবলাম তাদেরকে এই রাস্তাটা নিয়েই ঘুরাই। এই রোডটা আপনার একদম কমলগঞ্জ গেছে বীর শ্রেষ্ঠ হামিদুর রহমানের সমাধিতে, মানে স্মৃতিস্তম্ভ যেটাতে মনুমেন্ট, এখানে এই রাস্তা জাগিয়ে আছে। আর বর্তমানে বৃষ্টি দিতেছে শ্রীমঙ্গলে, গত চার দিন পাঁচ দিনে একটানা বৃষ্টি দিছে। আর বৃষ্টির পরে চায়ের বাগানগুলো এত পরিমাণে সবুজ হইছে যা বলা মুশকিল, ভাষায় প্রকাশ করার মতো না। এই জন্য ভাবলাম যে যাই একটু দেখে আসি জায়গাটা কেমন, আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। আসলে প্রচুর সবুজ এখন বর্তমানে, চায়ের কুড়ি দিছে, এই যে দেখেন পাতাগুলো একদম সবুজ। আর বৃষ্টির সব পরে আসলে এই জায়গাগুলো একদম সতেজ হয়ে যায়। আর এইটা হচ্ছে আপনার কালীঘাট সীমান্ত ফাঁড়ি, এদিকে বিজিবি ক্যাম্প আছে, ওই সামনে বিজিবি ক্যাম্প, আর এখানে সীমান্ত ফাঁড়ি, পাশেই ইন্ডিয়া। তার আগেও আসছিলাম একবার, আজকে আবার আসলাম, কারণ বৃষ্টি দেওয়ার পরে পাঁচ ছয় দিন বৃষ্টি দেওয়ার পরে বর্তমানে একটু অন্যরকম লাগতেছে, খুবই সুন্দর। যে জায়গাগুলোতে না আসলে আসলে এসব দেখা যায় না। আর চায়ের বাগানে এক একটা সময় এক একটা সৌন্দর্য ধারণ করে। যেমন গরমের সময় আপনি আসলে পাবেন একটা সৌন্দর্য, শীতের সময় আসলে আরেকটা সৌন্দর্য পাবেন। যেমন শীত হালকা পড়ে তখন মনে করেন একটা সৌন্দর্য, তারপরে আবার যখন বেশি শীত পড়ে তখন আবার আরেকটা সৌন্দর্য।
ওনারা হয়তো ছবি উঠাইব, এখানে দাঁড়াইছে। আর আমার সাথে বর্তমানে আছে হাসিব ভাই। এই সাইড লাগান। আমার সাথে বর্তমানে আছে যশোর থেকে আসছে হাস হাসিব ভাই, ঢাকা থেকে আসছে এইচ আর হাবিব ভাই, তারপরে আমাদের খোকন ভাই।